শুধু নির্বাচনে অংশ নিতে প্রাথমিক নিবন্ধন চায় বাইশ দল। খালেদার রাষ্ট্রপতি, তারেক প্রধানমন্ত্রী, লালুর এ বক্তব্য ব্যক্তিগত। ভারতের পররাষ্ট্র সচিবের মন্তব্য অযৌক্তিক, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। লালবাগে ওস্তাদ আলাউদ্দিন খাঁর জন্মবার্ষিকী অনুষ্ঠান বন্ধের চেষ্টা, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। যশোরের সীমান্তে এক কোটি আশি লাখ টাকার স্বর্ণসহ পাচারকারী আটক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ প্রতীকে অংশগ্রহণ করতে চায় এমন দাবিতে বাইশটি রাজনৈতিক দল ইসির প্রাথমিক নিবন্ধন চেয়েছে। নির্বাচন বিধিমালা সংস্কার আন্দোলন পরিষদের সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। পরিষদের সভাপতি মোবারক হোসেন সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, নিবন্ধনের ঘাটতি পূরণে আগ্রহী দলগুলোকে জনস্বার্থে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিক নিবন্ধন দিতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট দলগুলোকে দশ আসনে স্ব স্ব প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিতে হবে। একই সঙ্গে এমন দলগুলোকে আর্থিক প্রণোদনা প্রদান ও গণতান্ত্রিক ফান্ড গঠন করতে হবে। যে দলগুলোকে নিয়ে নির্বাচন বিধিমালা সংস্কার আন্দোলন পরিষদ গঠন করা হয়েছে সেগুলো হলো বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টি, গণ অধিকার পার্টি, বাংলাদেশ মুক্তি পার্টি, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, বাংলাদেশ ইসলামিক জনতা পার্টি, বাংলাদেশ মানবাধিকার আন্দোলন, বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্ম, Darussalam party, Bangladesh Democratic Movement, Bangladesh Ekushey party, Bangladesh Innovation party, National Sabuj Bangla party, Bangladesh People's party, Bangladesh Nagorik party, Islamic Liberal party, Khelafat Dawat party, Jatiya Ulama council, Bangladesh Conservative party, Bangladesh Janata League, সংবিধান বিষয়ক জনস্বার্থ পার্টি, বাংলাদেশ সার্বজনীন দল ও বাংলাদেশ রিপাবলিকান পার্টি। খালেদা জিয়া রাষ্ট্রপতি ও তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালুর এ বক্তব্যকে সম্পূর্ণ ব্যক্তিগত বলে জানিয়েছে দলটি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা গণমাধ্যমে পাঠানো এ সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এ মন্তব্য তার একান্ত ব্যক্তিগত, দলের সিদ্ধান্ত বা নীতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। লালু ডিবিসি নিউজকে দেওয়া এক লাইভ সাক্ষাৎকারে বলেন, সামনে খালেদা জিয়া রাষ্ট্রপতি এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, হেলালুজ্জামান তালুকদার লালু বিএনপির জ্যেষ্ঠ নেতৃবৃন্দের সঙ্গে আলাপ না করে নিজেই মন গড়া মন্তব্যটি করেছেন। দলের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে দলীয় সিদ্ধান্তের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। দলটি আরও জানায়, এ ধরনের মন্তব্যে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, তাই বিষয়টি স্পষ্ট করতে গণমাধ্যমের মাধ্যমে এ ব্যাখ্যা দেওয়া হয়েছে।
ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক মন্তব্যকে অযৌক্তিক হিসেবে বর্ণনা করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এ বক্তব্যটাকে আমি এভাবেই দেখি যে এটা তাদের বিষয় না, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এ ধরনের কমেন্ট একেবারেই আনওয়ারেন্টেড। গত সোমবার দিল্লিতে বাংলাদেশের কূটনৈতিক সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সম্ভাব্য দ্রুততম সময়ে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত। নির্বাচনে বাংলাদেশের জনগণের রায় নিয়ে যে সরকার ক্ষমতায় আসবে তাদের সঙ্গে কাজ করবে তারা। ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের জন্মবার্ষিকী উপলক্ষে লালবাগ কেল্লায় আয়োজিত অনুষ্ঠান বন্ধ করার চেষ্টা করেছেন স্থানীয় শতাধিক মানুষ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার সন্ধ্যা সাতটার দিকে অনুষ্ঠান শুরু হওয়ার সময় নির্ধারণ করা ছিল। তার আগেই এই অনুষ্ঠান বন্ধ করতে স্থানীয় কিছু মানুষ লালবাগ কেল্লার গেটে অবস্থান নেন। সেখানে অবস্থানকারী কয়েকজন বক্তৃতাও দেন। একজন বলেন, আমাদের দেশের টাকা দিয়ে নাচ গান চলবে না। কেল্লার পাশে লালবাগ শাহী মসজিদ উল্লেখ করে অপর একজন বলেন, নাচ গান করে লালবাগ মাদ্রাসা, লালবাগ শাহী মসজিদকে আমরা কলুষিত করতে দিব না। তিনি নাচ গান বন্ধ না হওয়ার পর্যন্ত উপস্থিত সবাইকে সেখানে অবস্থান করার আহ্বান জানান। এ সময় তারা লালবাগের মাটিতে নাচ গান হবে না সহ নানা স্লোগান দেন। পরবর্তীতে পুলিশ তাদের বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেন। সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে লালবাগ কেল্লায় ধ্রুপদী সন্ধ্যা অনুষ্ঠানের এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের প্রপৌত্র ওস্তাদ সিরাজ আলী খান এবং এই প্রজন্মের তরুণ প্রতিভাবান শিল্পীরা শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করেন। যশোরের শার্শা উপজেলার পুটখালি সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশের অভিযানে এক কোটি আশি লাখ টাকার স্বর্ণসহ এক স্বর্ণ পাচারকারীকে আটক করা হয়েছে। এ সময় তার কাছ থেকে নয়টি স্বর্ণের বার উদ্ধার করা হয়, যার মোট ওজন এক কেজি উনপঞ্চাশ গ্রাম। বুধবার দুপুরে পুটখালি গ্রামের উত্তরপাড়া এলাকায় এ অভিযান চালিয়ে মনিরুজ্জামানকে আটক করা হয়। বিজিবি জানিয়েছে, উদ্ধার করা স্বর্ণের বাজার মূল্য প্রায় এক কোটি আশি লাখ বান্ন হাজার দুশো একচল্লিশ টাকা। জব্দ করা স্বর্ণ jessore ট্রেজারি শাখায় জমা দেওয়া হয়েছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ নয় অক্টোবরের সম্ভাব্য রাশিফল।
মেষ রাশি, আজ কাজের চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরে এগোলে ফল ভালো পাবেন। নতুন বিনিয়োগ বা সিদ্ধান্তে সতর্ক থাকুন। প্রেমের সময়টি মধুর। বৃষ রাশি, আজকের দিনটি আত্ম উন্নয়ন ও পারিবারিক কাজে ব্যস্ত কাটবে। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস বজায় রাখুন। আর্থিক দিক শুভ, স্বাস্থ্য ভালো। মিথুন রাশি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, ভ্রমণের সম্ভাবনাও আছে। কথায় সাবধান থাকুন, ভুল বোঝাবুঝি হতে পারে। ভালোবাসায় কিছুটা দোদুল্যমানতা, আয় বাড়তে পারে, ক্লান্তি দেখা দিতে পারে। কর্কট রাশি, আজ আত্মবিশ্বাস বাড়বে, সৃষ্টিশীল কাজে সাফল্য আসবে। পারিবারিক আনন্দের দিন, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে, আর্থিক দিক অনুকূলে। সিংহ রাশি, আজ কাজের জায়গায় দক্ষতা প্রশংসিত হবে, তবে অহংকার থেকে বিরত থাকুন। প্রিয়জনের মন জয় সম্ভব, বিনিয়োগে লাভ, সামান্য গ্যাসের সমস্যা হতে পারে। কন্যা রাশি, চিন্তা বাড়লেও ফলাফল আশানুরূপ আসবে। আজ নতুন কিছু শেখার সুযোগ আসবে। সম্পর্ক মধুর হবে, অর্থনৈতিক উন্নতি হবে, মানসিক চাপ কমান। তুলা রাশি, সহকর্মীর সহায়তায় কাজ এগোবে। পরিবারে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্য ধরুন। রোমান্টিক সময় কাটবে, আয় ব্যয় সমান, স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আজ রহস্যজনক কোনো ঘটনার মুখোমুখি হতে পারেন। নিজের গোপন তথ্য গোপন রাখুন। প্রিয়জনের সহযোগিতা পাবেন, ভাগ্য অনুকূলে, ঘুম কম হতে পারে। ধনুরাশি, কাজের গতি বাড়বে, তবে অস্থিরতা বাড়তে পারে। সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। সম্পর্কের বিষয়ে ধৈর্য ধরুন, অর্থভাগ্য উন্নত। মকর রাশি, আজকের দিনটি কর্মজীবনে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। বন্ধুর সহায়তায় সমস্যার সমাধান হবে। নতুন সম্পর্কের সম্ভাবনা, অর্থনৈতিক স্থিতি আসবে। কুম্ভ রাশি, সৃজনশীলতা বাড়বে, মানসিক প্রশান্তি পাবেন। পরিবারে আনন্দের খবর, সম্পর্ক আরও মজবুত হবে, অর্থ লাভের সম্ভাবনা আছে। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, তবে আপনি তা জয় করবেন। ধৈর্য ধরুন, প্রিয়জনের কাছ থেকে সুখবর পাবেন। অর্থপ্রাপ্তি সম্ভব, পেটে সমস্যা হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।